হ্যালো আপা।
হ্যাঁ রাসেল ভাই, মেজারমেন্টগুলো আমি সব হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিয়েছি।
হ্যাঁ আপা, মেজারমেন্ট তো পাইছি, কিন্তু কাজের চাপ তো অনেক।
রাসেল ভাই প্লিজ একটু তাড়াতাড়ি সেলাই করে দেন, কাস্টমাররা খুব প্যারা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আপা, আমি দেখতেছি, চেষ্টা করতেছি।
আচ্ছা রাখি তাহলে, আল্লাহ হাফেজ।
ভুল হয়ে গেছে, সরি।
এই যে আঙ্কেল,
জি
সমস্যা কি আপনার?
কই না তো, কোনো প্রবলেম নাই।
আপনি আপুর গায়ে বারবার হাত দিচ্ছেন কেন?
এই বেয়াদব মেয়ে, তুমি আমাকে নিয়ে এইসব কি উল্টাপাল্টা কথা বলছো? হ্যাঁ,
আমার কাছে প্রমাণ আছে।
দেখছেন কত বড় বেয়াদব মেয়ে? আমি তোমার বাবার বয়সী, আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতে তোমার লজ্জা করছে না?
আপা, মুরব্বিরে নিয়ে এইসব কি বলতেছেন আপনি? আপনি শিওর তো?
শিওর কেন হব না, আপনার এই আপুকেই জিজ্ঞেস করেন। আপু, এই আঙ্কেলটা আপনার গায়ে বারবার হাত দিচ্ছিল না?
কই, এই আপা তো কিছুই বলতেছে না।
আপনারা দেখছেন কত বড় একটা বেয়াদব অসভ্য নির্লজ্জ মেয়ে?
আপনি ভয় পাচ্ছেন কেন? আমার কাছে ভিডিও আছে, আপনি দেখেন একবার ভিডিওটা।
হ্যাঁ, আমি ওর বাবার বয়সী, আর আমার নামে কি সব অপবাদ দিচ্ছে।
আপনি ভয় পাচ্ছেন কেন? কথা বলেন আপু।
এই যে আপনারা এতগুলো মানুষ এখানে আছেন, আপনাদের কি ন্যূনতম বিবেক নাই? আমার জায়গায় আপনার বাবাকে যদি এরকম আজে বাজে কথা বলতো, অপমান করতো, আপনারা এর বিচার করতেন না?
আপু দেখেন আপনাদের বাবার ভিডিও, আপনারা নিজেরাই দেখেন।
আরে রাখেন আপনার এগুলো ভিডিও, এসব ভিডিও এআই দিয়ে তৈরি করা যায় ইদানিং।
উনি ওনার গায়ে বারবার হাত দিচ্ছিল, আমি দেখেছি এবং ভিডিও করেছি।
মুরব্বী মানুষের আপনি অপমান করছেন। নামেন এখান থেকে। নামেন বলছি, নামেন কইতেছি।
অদ্ভুত তো,
এই নামো, নামো, নামো এখান থেকে, নামো।
গায়ে কেন হাত দিলেন? বারবার গায়ে হাত দিচ্ছেন কেন আপনি এভাবে?
নামো, নামো গাড়ি থেকে নামো। আমার নামে মিথ্যা অপবাদ। নামো, কি হলো?
আপু আপনি কেন কিছু বলছেন না?
নামো, নামো, তুমি নামো, ওকে নামো, সবাই মিলে ওকে নামো।
এখনই নামেন।
আমার কাছে ভিডিও আছে, আপনারা আপনারা কিছু বলছেন না কেন? সবাই চুপ করে আছেন কেন?
নামেন নামেন, গাবতলি চলে আসছে।
আপু, গাবতলী কি পার হয়ে গেছে?
এ আমিন বাজার নবীনগর হামিদপুর, এ আমিন বাজার নবীনগর হামিদপুর, আসেন আসেন। এ সিটকালি সিটকালি।
নতুন lux ব্রাইট গ্লো, যার ভিটামিন সি ও গ্লিসারিন ত্বক কোমল করে আর দেয় ব্রাইট গ্লো। নতুন lux ব্রাইট গ্লো।
এ উস্তাদ বাড়ান বাড়ান।
আপু, আপনি তো কোনো অন্যায় করেননি, তাহলে আপনি কেন এভাবে কষ্ট করে দাঁড়িয়ে যাবেন? আমি সব দেখেছি এবং ভিডিও করেছি। আমার মনে হয় আপনার প্রতিবাদ করা উচিত, কারণ আমাদের কাছে প্রমাণ আছে, আর বাসের মানুষ অবশ্যই আমাদের সাপোর্ট করবে।
আপু, আপনি প্লিজ ভিডিওটা ডিলিট করে দিন।
ভিডিও ডিলিট করব মানে? আপনি বুঝতে পারছেন না আপু, আজকে যদি আমরা প্রতিবাদ না করি তাহলে অমানুষ ঠিক এভাবে অন্য কোনো মেয়েকে আবার নির্যাতন করবে।
প্রতিবাদ করে লাভ নেই আপু, এই ঘটনা আমার সাথে আগেও হয়েছে। প্রথম দিকে আমিও প্রতিবাদ করার চেষ্টা করতাম, তখন আমাকেই দোষ দেওয়া হতো। আপনার ভিডিওটা ভাইরাল হয়ে গেলে আমি খুব বিপদে পড়ে যাবো আপু, আমার ফ্যামিলিতে খুব ঝামেলা করবে।
আপনি বুঝতে পারছেন না আপু, আমাদের কাছে প্রমাণ আছে, আর বাসের মানুষকে দেখালে অবশ্যই আমাদের সাপোর্ট করবে। আমরা চাইলে আজকে অমানুষটাকে শিক্ষা দিতে পারি আপু। আপনি একবার ভিডিওটা দেখেন আপু।
এ হেমায়তপুর আসছে, হেমায়তপুর। কাটা কাটা নামবেন হেমায়তপুর, নামেন নামেন। এ উস্তাদ মহিলা নামবে একটু আসতে, নামেন নামেন হেমায়তপুর।
দেখেন তো এটা কি, আমি ঠিক বুঝতে পারছি না এটা আসলে কি।
এ আপা আপনি নামবেন না হেমায়তপুর?
জানি না আমি, জানি না, প্লিজ।
নামেন নামেন।
ও আচ্ছা, জানেন না? না।
এ আপা নামেন, আপনার স্টপেজ এসে পড়ছে, নামেন নামেন। আসেন আসেন, সিট খালি, সিট খালি।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার মেয়ের শরীরটা ভালো আছে তো? পড়াশোনা ঠিকঠাক চলছে?
এটার নাম সেফটি পিন, আর নিজের সেফটির রেসপন্সিবিলিটি নিজেকেই নিতে হবে।
পোকা মনে হয় কামড় দিয়েছে, ঠিক ঠিক হয়ে যাবে।